মা, ওই সব কাজও কুম্ভের কাজ, দেখবেন কুম্ভের জল ঘরে আইসা পড়ব। ভক্তবৎসল প্রাণের ঠাকুর তারই প্রায় নব্বই বছর দেহলীলায় কখনো কোথাও কোনো মন্দিরে, আশ্রমে বা দেবালয়ে বসবাস না করে সর্বসাধারণের গৃহে গৃহে কৃপা করে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন। কেহই তার সন্নিধানে যেতে হয়নি এবং বরং ধনী নির্ধন, পাপী পুণ্যবান, অধম দীন হীন জন, কাঙাল চণ্ডাল, জ্ঞানী অজ্ঞানী সহ সব ধর্মের গণমানুষের সাথে মিশে সকলের সুখ দুঃখের ভাগী হয়ে, সকলের সাথে একাত্ম হয়ে, সকলের আত্মার আত্মীয় হয়ে দীনদয়াল ঠাকুরের আসনে আসীন হয়েছেন। তিনি গৃহীর গৃহকে করেছেন মহিয়ান, দিয়েছেন গৃহকে তিনি গৃহাশ্রমের সম্মান। তারই গৃহাশ্রম পর্যটন লীলাকালে একদা উপনীত হলেন কলকাতার অতুল চন্দ্র মুখোপাধ্যায়ের আঙিনায় তিনি উপস্থিত হলেন। প্রাণের ঠাকুর সে গৃহে অবস্থানকালে চলছিল পূর্ণকুম্ভ স্নানযোগ। এ উপলক্ষে অতুলবাবুর গৃহে এসেছেন আত্মীয় স্বজন সহ বেশ কয়েকজন। তাদের মধ্যে অনেকেই যথাসময়ে কুম্ভ মেলায় তার উদ্দেশ্যে যাত্রা করলেন। অন্যান্য যারা কুম্ভস্নানে যেতে পারেননি তারাও পরদিন কালীগঙ্গায় স্নানে চলে গেছেন। দুপুরে অতুলবাবুর স্ত্রী যখন স্নান করার জন্য স্নানাগারে যাচ্ছেন তখন প্রাণের ঠাকুর বললেন, মা, সকলেই স্নানে গেলেন, আপনি কালীগঙ্গায় স্নান করতে গেলেন না? একথা শুনে অতুলবাবুর স্ত্রী বললেন, বাবা, এ সংসারে আইসা বাসন মাজতে মাজতে আর কাপড় কাচতে কাচতেই জীবন গেল, কখন আর স্নানে যাই? এবার ঠাকুর অতীব দয়ার দয়ার্দ্র কণ্ঠে বললেন, মা, ওই সব কাজও কুম্ভের কাজ, দেখবেন কুম্ভের জল ঘরে আইসা পড়ব। এরপর প্রাণের ঠাকুর বললেন, মা, এক ঘটি জল আর একটা গামলা এনে দেন। অতুলবাবুর স্ত্রী এক ঘটি জল আর একটা গাম বড় গামলা এনে ঠাকুরের সম্মুখে রাখলেন। প্রাণের ঠাকুর স্বীয় শ্রীচরণদ্বয় ওই শূন্য গামলায় স্থাপন করে আপন হাতে ওই ঘটির জল ধীরে ধীরে চরণের ওপর ঢালতে লাগলেন। অতুলবাবুর স্ত্রী সবিস্ময়ে লক্ষ্য করলেন ওই এক ঘটি জলে গামলাটি কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। এবার শ্রীচরণদ্বয় গামলা হতে তুলে জলচৌকির উপর রেখে ঠাকুর বললেন, মা নেন, কুম্ভের জল আইনা দিলাম। অতুলবাবুর স্ত্রী নিমেষে শ্রীচরণে লুটিয়ে পড়ে নিজের শাড়ির আঁচল ও মাথার চুল দিয়ে শ্রীচরণ বারবার মুছে দিলেন। প্রাণের ঠাকুরের অপার দয়ার কথা ভেবে তার দু চোখে অঝোর ধারায় অশ্রু বয়ে পড়ছিল। এভাবেই প্রাণের ঠাকুর গৃহীর গৃহাশ্রমকে পরম তীর্থ ভাবাপুত করার এক অপূর্ব লীলা প্রকাশিলেন। প্রকৃতপক্ষে শ্রীগুরুর কৃপা বলেই সর্বতীর্থের মহিমা আপন গৃহেই মেলে। জয় রাম, জয় রাম।